নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমরা একটি খাটে কিভাবে হাইড্রোলিক সেটিং করি। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর আগের দিন আপনারা দেখেছেন আমরা প্লাই সেটিংটা কি করে করি। আজকে কিন্তু আমাদের হাইড্রোলিক সেটিংসের দিন। যে কোনো বড় হার্ডওয়্যারের দোকানে কিন্তু আপনারা হাইড্রোলিক খোঁজ করলে পেয়ে যাবেন। আর হাইড্রোলিকের দাম 2000 থেকে 3000 পর্যন্ত রয়েছে। আমরা যেটা নিয়েছি এটা গোদরেজের একটা ভালো হাইড্রোলিক, এটা কিন্তু 2800 টাকা দাম নিয়েছে। এখন এই কাগজটা রয়েছে, এই কাগজে কিন্তু লেখা রয়েছে আপনারা কিভাবে হাইড্রোলিকটি সেটিং করবেন আর কতটা ছেড়ে হাইড্রোলিকটা সেট করতে হবে সেটা কিন্তু আমরা মেপে নিলাম। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে। তো যারা হাইড্রোলিক সেটিং করবেন তার আগে একবার অবশ্যই এটা দেখে নিতে পারেন কাগজে কি লেখা আছে। বন্ধুরা, হাইড্রোলিকটা সেটিং করার আগে কিন্তু দুটো এরকম বাটাম নিয়ে নিতে হবে। এটা আপনারা শাল কাঠ দিতে পারেন কিংবা যে কাঠ দিয়ে খাটটি তৈরি করছেন সেগুলো করতে পারেন। তো বন্ধুরা, আমাদের সেটিংসের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে থাকুন আমরা কিভাবে সেটিংসটি করলাম। তো বন্ধুরা, আমরা এখানে কাঠটি সেট করার আগে ফেভিকল দিয়ে নিচ্ছি। এখানে ফেভিকল কিংবা বনটাইট যে কোনো একটা জিনিস ব্যবহার করা যেতে পারে। দেখুন, হাইড্রোলিকটা বসানোর আগে কিন্তু কয়েকটা জিনিস বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার। আপনার প্লাইটা যেখানে সেট হচ্ছে ঠিক সেই লেভেলেই যদি আপনি হাইড্রোলিকটা সেট করতে না পারেন তাহলে কিন্তু প্লাইটা একটু উঁচু নিচু হয়ে থাকবে। দেখুন, আমরা কিন্তু ট্রাই স্কোয়ার দিয়ে একটা ভালো করে দেখে নিচ্ছি যে পুরো একটা লেভেলে আছে কি নেই। তাহলে যে কার্পেন্টার বন্ধুরা এটা সেট করবেন তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, যারা নতুন, যারা পুরনো অবশ্যই তারা জানেন ব্যাপারটা।
তাহলে বন্ধুরা আমাদের হাইড্রোলিক সেটিংসের নিচের কাজটুকু কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার আমাদের হাইড্রোলিকের উপরে প্লাই সেটিং হবে। চারটে ডাসা একটা বক্স খাটে ব্যবহার হয়, আমরা কিন্তু এই দুটো ডাসা এক্সট্রা দিচ্ছি, এটা কিন্তু শাল কাঠের ডাসা। আমরা যখন সামনের প্লাইটা সেট করব তখন কিন্তু এটার ব্যবহার রয়েছে, আপনারা দেখতে পাবেন।
একদম ঘুরাই মেরে দেবো, ঘুরাই মারতে খেয়ে যাবে। ডানা সবাই উঠে যাবে। হাইড্রোলিক কাঠ বাজবে আর কি, কাঠটা বাজবে। এই পাশে ছিলাম, সেই পাশে। এই সরে যাস নে, নাট তো দিয়ে দিছি। মশাকে দিবে কাটবি পরে তো খুলে আবার তখন। নে।
বন্ধুরা, আমাদের হাইড্রোলিক সেটিংসের কাজ কিন্তু শেষ হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদের অবশ্যই এটা প্রয়োজন ছিল, ওই জন্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এখনও যদি আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে না থাকেন অবশ্যই ফলো করে যাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর আপনার পরিচিতদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করুন, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন জিনিস আপনাদের দেখানোর জন্য নিয়ে আসব। আর আপনারাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন, আমি কিন্তু সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এই খাটটার যদি দাম আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো। আর যে কোনো প্রয়োজনে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু WhatsApp SMS করতে পারেন, আমরা সময় মতো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, এখনও যারা আমাদের ঠিকানা জানেন না তাদের জন্য বলছি, আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদীয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আপনারা কৃষ্ণনগর নাম শুনে থাকবেন, কৃষ্ণনগর থেকে কিন্তু সামান্য দূরত্বেই আমাদের দোকান। কৃষ্ণনগর নাম যারা শোনেননি তারা কিন্তু মায়াপুর নাম অবশ্যই শুনে থাকবেন। আমাদের মায়াপুর থেকেও কিন্তু অনেকটাই কাছে দোকান, 34 নম্বর জাতীয় সড়কের পাশেই। আর বন্ধুরা, আমরা কিন্তু মোবাইলে ফোন কলে কোনো রকম অর্ডার নিই না। আপনি যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমাদের ওয়ার্কশপে ভিজিট করতে হবে, প্রথমবার একবার হলেও আসতে হবে, তারপরে কিন্তু আমরা আমাদের দায়িত্বে আপনার বাড়িতে মাল পৌঁছে দেব। তাহলে যারা ভাবছেন কাঠের ফার্নিচার তৈরি করবেন তারা অবশ্যই একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা, আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।